আমরা আগের পর্বে দেখেছি কিভাবে সোনপরি একদিন সকালে উঠে সাদা কালো পৃথিবীর মুখোমুখি হয়। পৃথিবীর সমস্ত রং মুছে এই সাদা কালো পৃথিবী সমস্ত মানুষের চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। তারপর অনেক কিছু করে কাঠুরিয়া জানতে পারে এটা রং চোরের কাজ, যে এই পৃথিবীর সমস্ত রং কেড়ে নিয়েছে। তাই এই পৃথিবীতে সাতটা রং ফিরিয়ে আনতে তারা প্রস্তুত হয়। বীর তার দাদুর থেকে জানতে পারে পৃথিবীর সাতটা রং ফিরিয়ে আনতে হলে আগে পৃথিবীর সাতটা রত্নকে এক জায়গায় আনতে হবে। তাই বীর রঙের দুনিয়ায় প্রথম রং লালকে ফিরিয়ে আনতে নিজে আগুন পর্বতে যায় আর সেখান থেকে লাল রত্ন নিয়ে ফিরে আসে বাড়িতে। এইবার নীল রত্ন আবিষ্কারের পালা, কিন্তু কোথায় পাবে এই নীল রত্ন, সেই নিয়ে চিন্তা শুরু হয়ে যায় সকলের মধ্যে।
লাল রত্ন তো ফিরে এলো, এবার পালা নীল রত্নের। কিন্তু কোথায় পাবো এই নীল রত্ন? কোথায়? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আচ্ছা, আর একবার পরিরানীর সাহায্য নিলে হয় না?
না না সারসবউ, পরিরানী কি বলেছিলেন তোমার মনে নেই? উনি মাত্র একবারই আমাদের সাহায্য করবেন। সেটাই, উনি লাল রত্ন ফিরিয়ে আনতে আমাদের সাহায্য করেছেন। এবার যা করার আমাদেরকেই করতে হবে। আমাদেরকেই খুঁজে বের করতে হবে বাকি রত্নগুলো কোথায় আছে।
অনেক রাত পর্যন্ত তারা উঠোনে বসে নীল রত্নের ব্যাপারে চিন্তা করতে থাকে। অবশেষে ক্লান্ত হয়ে সবাই সেখানেই ঘুমিয়ে পড়ে। কিন্তু বীরের মাথা থেকে তখনও চিন্তা সরে না। বীর ঠায় বসে তখনও চিন্তা করতে থাকে।
কোথায় কোথায় পাবো এই নীলরত্ন? কোথায়?
অনেকক্ষণ ভাবার পর বীরের মাথায় কিছু আসে। সে সোনপরীকে ঘুম থেকে জাগিয়ে তোলে।
সোনপরি, সোনপরি, ওঠো।
কি হয়েছে বীর?
আস্তে, বাবা মা ঘুমোচ্ছে, ওরা জেগে যাবে। আমার সাথে একটা জায়গায় যাবে,
কোথায় কোথায় যাবে এত রাতে?
গেলেই জানতে পারবে। এসো।
কিন্তু কিন্তু বাবা মা?
ওরা ঘুমোচ্ছে, ঘুমোক, তুমি এসো আমার সাথে।
সোনপরী ও বীর জানে এবার তাদের খুঁজে বের করতে হবে নীলরত্ন। তারা বাড়ির পেছনের গহীন জঙ্গলে প্রবেশ করে, যেখানে আছে এক রহস্যময় ফুল। জঙ্গলের ভেতরটা এখনো ধূসর, তবে ঝোপের ফাঁকে হালকা নীলাভ আলো তারা দেখতে পায়।
এই সেই জায়গা। মা বলতো এখানে একটা জাদুকরি ফুল আছে, নীলকণ্ঠ ফুল। ও নাকি ভবিষ্যৎ দেখতে পারে। আমাদের একটাই রাস্তা, ওর সাহায্য চাওয়া।
তারা সামনে এগোতেই মাটির ফাঁক থেকে ধীরে ধীরে ফুটে ওঠে এক অদ্ভুত নীল ফুল। গলায় ঝরঝরে আওয়াজ, ধীর, গভীর ও নরম।
আমি জানি তোমরা কেন এসেছ। রং হারিয়েছে তোমাদের পৃথিবী থেকে। তোমরা খুঁজছ নীল রত্ন, কিন্তু সহজে পাবে না সেই রত্ন।
তাহলে কিভাবে পাবো? দয়া করে দয়া করে আমাদের পথ দেখাও।
দূরে, অনেক দূরে আছে নীল সমুদ্র, তার গভীরে ঘুমিয়ে আছে নীল রত্ন। তোমাদের যেতে হবে ঝড়ের ভিতর দিয়ে, ভয় পেরিয়ে। কিন্তু মনে রেখো, সত্য, সাহস আর দয়া যদি থাকে তোমাদের মনে, তবেই ফিরতে পারবে সেই রত্ন নিয়ে।
আমরা যাব, রং ফিরিয়ে আনা আমাদের দায়িত্ব। তুমি শুধু বলো কোন পথে যেতে হবে।
নীলকণ্ঠ ফুল তার পাপড়ি খুলে এক ঝাঁক নীল আলো ছুঁড়ে দেয় মাটিতে। সেখানে ধীরে ধীরে ফুটে ওঠে একটি নীল দিশারেখা।
এই পথ ধরে এগিয়ে যাও, নীল সমুদ্রের তীরে পৌঁছে যাবে।
সমুদ্রের তীরে প্রচণ্ড ঝোড়ো হাওয়া বইছে। সোনপরী ও বীর ক্লান্ত, কিন্তু চোখে অটুট জেদ। অবশেষে তারা এসে পৌঁছয় সেই নীল সমুদ্রে।
এত দূর এসেছি, সামনে ওই বিশাল সমুদ্র, এখন এখন কিভাবে নামবো?
নীলকণ্ঠ ফুল বলেছিল সাহস নিয়ে নামতে হবে, ভয় পেলে চলবে না। এসো আমরা একসাথে নামি।
তারা দুজনে দুজনের হাত শক্ত করে ধরে একসঙ্গে সমুদ্রের দিকে এগোয়। তখনই আলো ঝলসে ওঠে। এক সমুদ্র দৈত্য ছায়ার আকারে মাথা তুলে দাঁড়ায়। ঝোড়ো আওয়াজ এসে বলে,
কে তোমরা? আমার রাজ্যে অনধিকার প্রবেশ? নীল রত্ন আমার পাহারায়, কেউ চুরি করতে পারবে না।
আমরা চুরি করতে আসিনি। আমাদের পৃথিবী রং হারিয়েছে। আমরা তোমার কাছে প্রার্থনা করতে এসেছি, রং ফেরাতে আমাদের সাহায্য করো।
আমরা কাউকে আঘাত করতে আসিনি। আমরা শুধু চাই আবার যেন আকাশে নীল রং থাকে, জলে নীল রং থাকে, চোখে স্বপ্ন থাকে।
সমুদ্র দৈত্য একটু নড়ে চড়ে বসে, তারপর ধীরে ধীরে তার কণ্ঠ নরম হয়।
তোমাদের হৃদয়ে ভয় নেই, আছে ভালোবাসা। তোমাদের মতো সাহসী কেউ বহু বছর আসেনি এখানে। নীলরত্ন তোমাদেরই প্রাপ্য।
সমুদ্রের ঢেউ আলোর মতো জ্বলে ওঠে। ঢেউয়ের মাঝে ভেসে ওঠে একটি বড় নীল রত্ন, চকচকে উজ্জ্বল। বীর ও সোনপরী হাতে তুলে নেয় সেই রত্ন।
আমরা পেরেছি, রং ফিরবে আবার।
নীলরত্ন ফিরে পেয়েছে বীর আর সোনপরী, কিন্তু তারা জানে এতেই কাজ শেষ নয়, আরও পাঁচটি রত্ন বাকি। দুজনেই বেশ ক্লান্ত। তারা ফিরছে গহীন জঙ্গলের পথ ধরে। হঠাৎ আলোর রং বদলে একটু বেগুনি ছায়া ছড়িয়ে পড়ে আশেপাশে। ঝোপের পাশ থেকে একটা আওয়াজ শোনা যায়।
<laughs> দাঁড়াও দাঁড়াও যোদ্ধারা,
কে কে কথা বলল?
বীর, ওই ঝোপে কিছু আছে, সাবধান।
ঝোপটি কেঁপে ওঠে। ধীরে ধীরে বেরিয়ে আসে একটি চোখওয়ালা বিশাল বেগুন। মানুষের মতো মুখ, চোখে গোল চশমা, হাতে একটা ছোট লাঠি।
এই যে আমি বেগুনের রাজা, বেগুনি রঙের পাহারাদার। নীলরত্ন পাওয়ার পরেই সময় হয়েছে তোমাদের সামনে হাজির হওয়ার।
তুমি একটা বেগুন, তুমি কথা বলতে পারো?
আর পাহারাও দাও রঙের।
হ্যাঁ, তোমাদের চোখে আমি হয়তো খুবই ছোট, কিন্তু আমার ভেতরে আছে বেগুনি আগুন। বেগুনি রঙের উৎস, রহস্য, রত্ন সব আমার জানা।
তবে কি তুমি জানো কোথায় আছে বেগুনি রত্ন?
তা তো জানি, তবে বলবো কিনা তা নির্ভর করছে
কিসের উপর নির্ভর করছে?
আমার হাসির ওপর। এই পৃথিবীর সব থেকে বেমানান রং হলো বেগুনি। কেউ ভালোবাসে না আমায়, আমি সব সময় কাঁদি। আমি একটু হাসতে চাই। তোমরা যদি আমাকে হাসাতে পারো তবে আমি তোমাদের বেগুনি রত্নের উৎস বলে দেব।
আচ্ছা ঠিক আছে, তাহলে শোনো। গোল গাল বেগুন দিচ্ছে ঘুম, রঙে ভরা তার জামা চুন, চুপটি বসে ভাবছে খালি, সবাই কেন বলে আমায় কালি, দিও না আমায় সাজা, আমি যে বড় মজার, ভাজা হলে খাসা, ভর্তা হলে আরো বেশি মজার, তবু কেন মুখ ভার বলো না গো বেগুন রাজা। তোমার রঙে আছে রাতের গল্প, রহস্যে মোড়া এক রঙের দলপতি। চলো আজ হাসো, গম্ভীরতা ছাড়ো, তোমার হাসিতে জেগে উঠুক আলো।
<laughs> মজা পেলাম, মজা পেলাম, এটাই তো চেয়েছিলাম, একটু খেয়ালি। কেউ আমায় ভালোবাসে না, কিন্তু তোমরা আমায় ভালোবেসেছ।
হঠাৎ বেগুনের চোখ থেকে বেগুনি আলো বেরোয়। বেগুনের চোখ থেকে বেগুনি রত্ন বেরিয়ে আসে।
এটা
এটাই সেই বেগুনি রত্ন, এই নাও।
তৃতীয় রত্নের পরে সোনপরী ও বীর হাঁটতে থাকে ঘরে ফেরার উদ্দেশ্যে। দিনের আলোয় জঙ্গলটা আরো গভীর মনে হচ্ছে তাদের কাছে।
হ্যাঁ গো, এখনো চারটে রত্ন বাকি আছে।
চিন্তা করো না, আমরা সেগুলো খুব তাড়াতাড়ি খুঁজে পাব। সোনপরি, বাতাস এত জোরে, এ বনের রং যেন রাগে ফুঁসছে।
আরে দেখো, সব দুলছে, কিন্তু ওই গাছটা একদম নড়ছে না।
জঙ্গলের মাঝখানে এক বিশাল গাছ, চওড়া কাণ্ড, পাতা কম, কিন্তু দাঁড়িয়ে আছে একেবারে স্থিরভাবে। অন্য সব গাছ ঝড়ে কাঁপছে, কিন্তু এই গাছটি এক বিন্দুও নড়ছে না।
সব গাছ কাঁপছে, ভয় পাচ্ছে, কিন্তু এই গাছটির একটা পাতাও নড়ছে না।
ঝড় আরো বেড়ে যায়, গাছগুলো প্রায় হেলে পড়ে। বীর ও সোনপরী হিমশীতল বাতাসে কাঁপতে থাকে। তোমরা খুঁজছ সবুজ রত্ন, কিন্তু সবুজ মানে শুধু পাতা নয়, সবুজ মানে ক্ষমা, মানে সব পেরিয়ে বাঁচা।
তাহলে তুমি দিতে পারো সেই রত্ন?
আমি হাজার বছর ধরে এখানে দাঁড়িয়ে, যারা আমার ছায়ায় আসতো তারা আমাকে কেটেছে, ভেঙেছে, পুড়িয়েছে, তবুও আমি দাঁড়িয়ে থেকেছি, তাদের ক্ষমা করেছি। তুমি বলো বীর, তুমি কাকে ক্ষমা করতে পারো?
আমি সেই সব মানুষদের ক্ষমা করতে চাই যারা জেনে হোক কিংবা না জেনে আমাকে আঘাত করেছে।
তোমার মন আছে, তাই তুমি ক্ষমা করতে পেরেছ। এই রত্ন তোমারই প্রাপ্য। গাছের গা থেকে আলতো করে ঝরে পড়ে এক পাতা। তাতে বসে থাকে এক জলজলে সবুজ আলোর বিন্দু। পাতাটার ভাঁজ খুললে তার ভেতর থেকে উঠে আসে এক টুকরো সবুজ রত্ন, একেবারে ঝাঁ চকচকে জলজল করছে সেই রত্ন। তবে তার দীপ্তি একেবারে হৃদয়ের মতো।
তুমি তুমি তো কাঁদছ বৃক্ষ।
আমি শুধু বাঁচছি প্রতিদিনের মতো। তোমরা এখন এসো, নিজেদের কাজে সফল হও, এসো। সবুজ রত্ন পাওয়ার পর বীর ও সোনপরী আরও এক ধাপ এগিয়ে যায় তাদের অভিযানে। তাদের হৃদয় এখন ধীরে ধীরে আলোয় পূর্ণ হচ্ছে, কিন্তু এখনো বাকি তিনটে রত্ন। কোথায় পাবে সেই তিনটে রত্ন জানতে হলে অবশ্যই নজর রাখুন আমাদের পরবর্তী পর্বে।